এখন কাজ যে একটি স্কেলার রাশি, এটা বোঝার একটা উপায় আছে। তোমরা যদি ভুলে যাও আমরা কেমনে করবো এটা, কারণ একটা রাশিকে ভাঙ্গানো যায় গুণফল আকারে অথবা ভাগফল আকারে। যেমন এখানে গুণফলের ভাগ করছো, মানে দুটাই যদি ভেক্টর রাশি হয় তাহলে এটা হবে স্কেলার রাশি, আর দুটাই যদি স্কেলার রাশি হয় তাহলে ভেক্টর রাশি।
খাইবেন
কি বলছো? দুটাই ভেক্টর, তাহলে মূল রাশিটা হবে স্কেলার, দুটাই স্কেলার তাহলে হবে কি স্কেলার না স্কেলার। যদি একটা ভেক্টর একটা স্কেলার হয়, লেখো, এটা বোঝার জন্য তুমি এটা মনে রাখো তাহলে হবে। একটা রাশি কি স্কেলার না ভেক্টর, ভেক্টর ব্যতিক্রম আছে কিন্তু কমন, যেটা কমন মনে রাখার জন্য এই ভাঙ্গাইলাম, সেটা ভাগাকারে হোক গুণাকারে হোক, যদি ক্ষমতাকে ভাঙ্গাই, দেখো ক্ষমতা কাজ বাই সময়, কাজ বাই সময়, ভাগাকার আসতে পারে। আবার বল সমান ভর ইন্টু ত্বরণ, এটা বোঝার কিছু আমি টেকনিক শিখাইতেছি আর কি।
পরে
হ্যাঁ, যদি আমরা বলি ত্বরণ,
স্কেলার ইন্টু স্কেলার থাকলে স্কেলার।
ত্বরণ সমান কি বেগ বাই সময়, বেগ বাই সময়, এরকম বিভিন্ন ভাঙ্গাইতে পারি না আমরা। এই যে ভাঙ্গাইলাম, এখন ভাগ আকার হোক আর গুণাকার হোক, দুটাই যদি স্কেলার হয় তাহলে স্কেলার, দুটা ভেক্টর হলে তাহলে স্কেলার। যদি একটা ভেক্টর একটা স্কেলার তাহলে চিন্তা করবে এটা ভেক্টর। যেমন মনে করো এখানে কাজ, বল কি রাশি, আমি বললাম যে একটা রাশিকে আমরা ভাঙ্গাইতে পারি, এটা ভাগ লেখো একটা রাশিকে,
Vector into vector equal scalar.
হ্যাঁ এটা কিন্তু সূত্র না, আমরা বোঝানোর জন্য আমি টেকনিকটা শিখাইতেছি। একটা রাশিকে ভাঙ্গানোর পরে যদি দুটাই স্কেলার হয় তাহলে মূল রাশি স্কেলার, দুটাই ভেক্টর হয় মূল রাশি স্কেলার।
আর যদি
যদি একটি স্কেলার একটি ভেক্টর হয়, একটি স্কেলার একটি ভেক্টর হয়, তাহলে কেবল মূল রাশিটি ভেক্টর রাশি। এখন বাস্তব উদাহরণ দেখো, এই উদাহরণটা লেখো নিচে, যেমন বল, বল ভেক্টর রাশি যে ভি দিয়ে প্রকাশ করলাম, সরণা ভেক্টর রাশি, তাহলে এদিকে স্কেলার রাশি, তাহলে উপরে চিহ্ন দাও তাহলে বুঝবা তোমরা। এই যে দেখো বল ভেক্টর, সরণ ভেক্টর, মূল রাশিটা কি হয়ে গেছে স্কেলার রাশি। আবার এখানে দেখো ভর কি রাশি স্কেলার রাশি, ত্বরণ কি রাশি ভেক্টর রাশি, মূল রাশিটা কি রাশি ভেক্টর রাশি। তাহলে উপরে চিহ্ন দিয়ে রাখো। ত্বরণ, ত্বরণকে ভাঙ্গাও, এটাও কি ভেক্টর রাশি। ক্ষমতা দেখো, কাজ একটা স্কেলার রাশি, সময় একটা স্কেলার রাশি, মূল রাশিটা কি স্কেলার রাশি। কাজ কি রাশি, এটা আগে তো শিখলাম স্কেলার রাশি। সময় কি রাশি, সময় কি দিক আছে? যার দিক নাই সেটাই তো স্কেলার রাশি, সময় দিক নাই, তাহলে সময় একটা স্কেলার রাশি, তার মূল রাশিটা কি স্কেলার রাশি। আগে তো বলছি দুটাই গুণফল হোক আর ভাগফল হোক, দুটাই স্কেলার দুটাই ভেক্টর যদি হয় মূল রাশিটা স্কেলার রাশি। এটা বোঝার উপায় আর কি। অনেক সময় পরীক্ষা অবজেক্টিভ আসে এটা কি রাশি, তোমাকে বেগ লেখো, বেগ সমান সরণ বাই সময়, সরণ বাই সময় লিখে বলো, এটা কি রাশি হবে চিন্তা করো দেখি, তোমরা নিজেরা বলো একটু। সরণ কি রাশি?
স্কেলার রাশি।
কেন ভেক্টর রাশি। সরণের দিক আছে না, নির্দিষ্ট দিক অবস্থানের পরিবর্তন, এটা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আলোচনা করছি।
ভেক্টর রাশি।
হ্যাঁ, সরণ হলো ভেক্টর রাশি, এটা ভি ভেক্টর রাশি। সময় কি রাশি? সময়ের দিক নাই, স্কেলার রাশি।
স্কেলার রাশি।
তাহলে মূল রাশিটা কি হবে হলো?
ভেক্টর।
ভেক্টর রাশি হবে, এই যে ভেক্টর, বেগ ভেক্টর রাশি। আবার দেখো, তো তুমি যদি লেখো দ্রুতি, দ্রুতি সমান কি? দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়। এখানে চিন্তা করো, দূরত্ব কি রাশি? দূরত্বের দিক নাই, যে কোনো বস্তুর সময়ের সাথে পারিপার্শ্বিকের সাপেক্ষে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন, আমি দিক উল্লেখ করছি, অবস্থানের পরিবর্তন এই দিকে হইতে পারে, ওই দিকে হইতে পারে, উপর দিকে, যে কোনো দিকে হইতে পারে, দিক নির্দিষ্ট নাই, বা আঁকা বাঁকা হইতে পারে। ঢাকাতে একটা গাড়ি ময়মনসিংহ আসলো, বিদেশ দিকে আসে, অবস্থানে পরিবর্তন করছে আঁকা বাঁকা পথে, তো মোট রাস্তাটা আঁকা বাঁকা আছে, এখানে দিকে নির্দিষ্ট নাই, কাজে এটা কি রাশি? দূরত্ব একটা স্কেলার রাশি, এই স্কেলার রাশি।
রাশি।
সময় তো স্কেলার রাশি, এটা মনে রাখবা, সময়ের কোনো দিক আছে, এটাও স্কেলার রাশি। তাহলে মূল রাশিটা কি রাশি?
স্কেলার।
স্কেলার রাশি। তাহলে দ্রুতি এবং সময়, দ্রুতি এবং বেগ, দেখো সংজ্ঞাটা একই রকম না, সমীকরণ একই রকম, কিন্তু একটা স্কেলার একটা ভেক্টর।